যদি কেউ আমার মতো প্রচণ্ড ধোসা খেতে ভালোবাসো, মানে ধোসা লাভার হও, তাহলে চলে যাবে এই দোকানটায় খেতে, কারণ এই দোকানের ধোসা আমার মনে হয় অন্য কোথাও পাওয়া যাবে না। এদের এই চাটনি আর সাম্বারটা ভীষণ ভালো খেতে হয়, আর ধোসাটা তো খুবই সুন্দর। আর যারা নিরামিষ খাও, মানে যারা একেবারে ভেজিটেরিয়ান, তাদেরকে বলবো এই দোকানে অবশ্যই ট্রাই করতে পারো। শুধু ধোসা না, এখানে প্রচুর রকমের আইটেম পাওয়া যায়, সাউথ ইন্ডিয়ান, এছাড়া আরও অনেক রকম আইটেম পাওয়া যায় যেগুলো একেবারে নিরামিষ। যাই হোক, প্রথমে একটু জিরিয়ে নিচ্ছি, মানে একটু ঠান্ডা হয়ে নিচ্ছি, প্রচণ্ড রোদ গরম তো, তাই এসিতে বসে খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, আর যেটা ছিল সুগার ফ্রি। তো এদের এখানে সুগার ফ্রি এই কোকটাও ট্রাই করতে পারো, ভীষণ ভালো খেতে, দাম মাত্র 20 টাকা। তো যাই হোক, আমি অর্ডার করেছিলাম বাটার মশলা ধোসা। আমি যেখানেই খাই বাটার মশলা ধোসাটাই আমার সবসময় ভীষণ প্রিয়, তো ওটাই খেয়ে থাকি। আর এদিকে সুমন দেখো খাবার পেয়ে সাথে সাথেই খেতে স্টার্ট করে দিচ্ছে। আর আমি তো ভ্লগ বানাতে ভালোবাসি, তাই আগে ভিডিও করতে হবে, আগে ফটো তুলতে হবে, তারপর খাবার উপরে হামলে পড়ি। যাই হোক, ফাইনালি সব কিছু কমপ্লিট করার পর আমি খেয়ে নিলাম। আর এই দোকানটার নাম আশা সুইটস, যেটা হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি রাজবাড়ির ওখানে। আর এই দেখবে ওই রাস্তাটা দিয়েই তোমার কাঞ্চননগর রথতলা যাওয়ার রাস্তাটা চলে গেছে। যদি কেউ নতুন হও তাহলে টোটোওয়ালাকে বলে দেবে, সবাই এই দোকানটা চেনে। আর এই দোকানের মিষ্টি থেকে শুরু করে আইসক্রিম আর সাথে ভেজ আইটেম সব তোমরা পেয়ে যাবে। শুধু তাই নয়, ওখানে বসে খাবার জন্য খুব ভালো এসিও আছে, এসিতে বসে ঠান্ডা হয়ে খেতে পারবে। যাই হোক, আমার পেজটা অবশ্যই ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সবাইকে ততক্ষণের জন্য টাটা।